এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছ, মাটি তোরে যদি চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারতো, মাটি নেয় না। এত অন্যায় করার পর মাটি তোমার সাথে কোনো খারাপ আচরণ করে না। মিনহা খলাকনাকুম, এখান থেকে সবক নাও। মাটি যেমন নরম, তুমি মাটির সৃষ্টি মানুষ, তুমিও নরম হইয়া চলো। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। মাটি যদি নরম না হইতো তাহলে এত ফলের গাছ এই জমিনে হইতো না। জমিনের মধ্যে যেই জায়গাটা নরম ওই জায়গায় ফসল ভালো হয়, ঠিক নি? জমিনে সর সম্বল বর নয়ারত বরু তখমে আমল জয়ে মে গরদা। জমিন যেইটা নরম ওখানে ফসল বেশি হয়, ফসল বড় ভালো হয়। যেই মানুষ নরম হইয়া চলবি ওই মানুষের মর্যাদা আমি সবার উপর উঠায় দিব। এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো, গরম গরম ভাব দেখাইও না।
তুমি মনে মনে ভাবতেছো দুনিয়াতে কয়েকদিন ঘুরে ফিরে আমি মরে যাব, লাশ মাটিতে খেয়ে ফেলবে, আল্লাহর আদালত বলতে কিছু নাই। আল্লাহ বলেন, যেদিকেই দৌড়াও একদিন আমার দরওয়াজায় হাজির হতে হবে। যতই বাহাদুরি আর চালাকি করো, নমরুদের থেকে বড় চালাক হতে পারো নাই, পারবিও না। ফেরাউন, সাদ্দাদ, কারুন, হামান এদের মতো চালাক হতে পারো নাই, পারবিও না রে বেঈমান। যেই নমরুদ আমি আল্লাহকে মেরে ফেলার জন্য বাঁশের সিঁড়ি দিয়ে তীর নিয়ে উপরে গেছে, আল্লাহকে গুলি করে মেরে ফেলবে। কে উপরে যায় তীর মারছে, একটা প্রাণীর গায়ে।